কলেজে কিছুদিন ছুটি ছিল, তখন বিধি নিজের দিদার বাড়ি চলে যায়। ওকে হঠাৎ করে এইভাবে আসতে দেখে ওর মামা আর দিদা খুব অবাক হয়ে যায়। আরে মা, তুই কখন এলি? আগে থেকে বললে তো তোকে আনতে স্টেশন চলে যেতাম।
তোর আজ আসা উচিত হয়নি, আজ তো।
মা, তুমিও না আবার কি সব কথা শুরু করেছো, কতদিন পর এলো।
তাতে কি হয়েছে, আগে থেকে জানলে তোর পছন্দের খাবার বানিয়ে রাখতাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, হাত মুখ ধুয়ে নে, বরং রবি যা, ওর জন্য লচ্ছুরামের গরম গরম মুগ ডালের লাড্ডু নিয়ে আয়। দিদা, তোমার এখনো মনে আছে আমার লচ্ছুরামের মুগ ডালের লাড্ডু পছন্দ? তুই কি ভাবছিস তুই বড় হয়েছিস বলে তোর পছন্দ অপছন্দ ভুলে যাব?
দিদার কথা শুনে বিধি তাকে জড়িয়ে ধরে আর বলে,
thank you দিদা, thank you so much, you are the best দিদা ইন the world.
সন্ধেবেলায় ডিনার করার পরে যখন বিধি একটু বাইরে হাঁটতে যাচ্ছিল, তখন তার দিদা তাকে বলল,
মা, রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়, সকালে যাস। ও দিদা, সবে তো এখন 10টা বাজে, এক্ষুনি চলে আসবো। মা, এটা শহর নয়, এটা গ্রাম, এখানে লোক তাড়াতাড়ি শুয়ে পড়ে। এখন পুরো নিস্তব্ধ চারিদিক, আর এই সময়
এই কথা বলতে বলতেই দিদার চেহারায় এক ভয় ফুটে ওঠে।
নিস্তব্ধ তো কি হয়েছে, কি হবে বাইরে গেলে? তোর বিছানা হয়ে গেছে, আমি তোর পাশের ঘরেই আছি। দরজা কেউ টোকা মারলে দরজা কিন্তু খুলবি না।
দিদার এরকম অদ্ভুত ব্যবহার বিধি ঠিক বুঝতে পারে না। যার আশাতে প্রত্যেকবার দিদা খুব খুশি হতো, আজ যেন সেই একটু অস্বস্তিতে পড়ে গেছে। সকালবেলায় এই নিয়ে কথা বলবে ভেবে দিদা চলে যাওয়ার পর বিধি সেই বাইরে হাঁটতে বেরোয়। কিছুটা হাঁটার পর একটা গাছের নিচ দিয়ে যাওয়ার সময় বিধির গায়ের উপর রক্তের ফোঁটা ঝরে পড়ে। সে উপরে তাকিয়ে দেখে, কিন্তু সেখানে কাউকে দেখতে পায় না। আরেকটু এগোতেই তার মনে হয় গাছ থেকে যেন কেউ পড়ল। নিজের মনে বিধি ভাবছিল যে এইসব কি হচ্ছে, যে কিছুই বুঝতে পারছি না। আশেপাশে তাকিয়ে দেখে পুরো রাস্তায় সে ছাড়া আর কেউ নেই। হঠাৎ একটা কালো বেড়াল ওর ওপর ঝাঁপিয়ে পড়ে আর বিধি চিৎকার করে ওঠে। আর ভয় পেয়ে গিয়ে সে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি ফিরে সে দেখে ওর দিদা অত্যন্ত রেগে ওর অপেক্ষা করছে।
বিধি, তোকে মানা করেছিলাম, তুই তারপরও ঘর থেকে কেন বেরোলি? হে ভগবান, আজকে রাতটা ভালোভাবে কেটে যাক, এখন কিচ্ছু করার দরকার নেই, চুপচাপ ঘুমিয়ে পড়।
দিদার বকুনি শুনে বিধি শুয়ে পড়ে। তখন অনেক রাত, কেউ যেন খুব জোরে দরজা নক করছিল। বিধি যখন ওর মোবাইলটা তুলে দেখল, তখন রাত 12টা। একবার নিজের দিদার বলা কথা মনে করে বিধি আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে। কিন্তু দরজায় আবার সেই আওয়াজ শুনে বিধি উঠে দেখতে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। ও যখন দরজা বন্ধ করতে যায়, তখন যেন একটা ঠান্ডা হাওয়া ঘরের ভেতর প্রবেশ করে। বিধির তখন মনে হয় ওই হাওয়ার সাথে যেন কেউ ঘরের ভেতর প্রবেশ করে। সে এদিক ওদিক তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তারপর সে যখন নিজের খাটে শুতে যায়, তখন ঘরের ভিতর কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। ও ভালো করে শুনে, এটা কারো কান্নার আওয়াজ, কিন্তু ঘরে তো ও ছাড়া আর কেউ নেই, তাহলে এই কান্নার আওয়াজ আসছিল কোত্থেকে? এই কথা ভেবে সে উঠে দাঁড়ায়। কান্নার আওয়াজ ক্রমশ জোরালো হচ্ছিল। বাথরুম থেকে এই আওয়াজ আসতে পারে, এই কথা ভেবে সে বাথরুমের দিকে যায়। সেখানে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছিল। একই রকম নিস্তব্ধতা, তার উপর কারো কান্নার আওয়াজ, আর এখন জল পড়ার আওয়াজ। বিধি ভয় পেয়ে বাথরুমের দিকে এগিয়ে যায়। সেখানে আলো জ্বালিয়ে দেখে যে কল থেকে জলের জায়গায় রক্ত পড়ছিল। সে ভয়ে চিৎকার করে ওঠে। ওর চিৎকার শুনে ওর দিদা আর মামা ওর ঘরে চলে আসে।
কি হয়েছে বিধি, এমন করছিস কেন? দিদা রক্ত, বাথরুমে রক্ত।
কি বাজে কথা বলছো, বাথরুমে রক্ত কোত্থেকে আসবে? মামা দরজা খুলে দেখেন বাথরুমের কল থেকে কোনো রক্ত পড়ছিল না। বিধি, তোর কোনো ভুল ধারণা হয়েছে, এখানে তো সব ঠিক আছে। দিদা ভয়ে পিছু হটতে থাকে আর বলে,
আমি প্রথমেই তোকে মানা করেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিস না। দিদা, আমি সকালে যখন থেকে এসেছি তখন থেকে আমি একই ধরনের কথা শুনছি। কি হয়েছে খুলে বলো আমাকে।
বিধির কথায় স্পষ্টভাবে ওর ভয় ফুটে উঠছিল। আরে তুমিও না, কেন আবার বাচ্চাটার সামনে এইসব কথা বলছো? কিচ্ছু না বিধি, হয়তো ঘুমের ঘোরে কিছু ভুল ভাল দেখে ফেলেছিস। যা, তুই দিদার সাথে ঘুমো। স্বাভাবিকভাবে বলার চেষ্টা করলেও তার চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ ছিল। বিধি তারপর ওর দিদার সাথে ঘুমোতে চলে যায়। দিদা বিধির ওপর গঙ্গার জল ছিটিয়ে ওকে রুদ্রাক্ষের মালা পরতে বলে। আবহাওয়া খারাপ হতে শুরু করে, জোরে হাওয়া বইতে থাকে আর সাথে বিদ্যুৎ চমকাতে শুরু করে। আর এই বৃষ্টির মধ্যে বাইরের জন্তু জানোয়ার যেন চিৎকার করে কাঁদতে শুরু করে। আচমকা শব্দে বিধি যখন বাইরে তাকায়, তখন হঠাৎ বিদ্যুতের ঝলকানিতে সে জানলার পাশে এক ছায়া মূর্তি দেখতে পায়। সে কাছে যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। হঠাৎ লোডশেডিং হয়ে যায় আর সারা ঘরে ঘুটঘুটে অন্ধকার নেমে আসে।
এসব কি হচ্ছে?
আমার এরকম ভ্রম তো আগে কখনো হয়নি। আর এই কারেন্টটা এখনই যেতে হলো, অন্ধকারে তো কিছু বুঝতেও পারছি না।
ও দিদার পাশে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ কেউ যেন ওর গায়ের চাদর সরিয়ে দেয়। ও নিজে থেকে ঠিক করতে চাইলে কেউ যেন আবার টেনে তা সরিয়ে দেয়। তারপর ভয়ে ও তার দিদার আরো কাছে চলে যায়। পরের দিন সকাল হতে না হতেই ও তার দিদাকে জিজ্ঞাসা করে,
দিদা, কিছু তো আছে তুমি আমার থেকে লুকাচ্ছ। কাল রাতে যে ভয়টা আমি তোমাদের চোখে দেখেছিলাম সেইটা আমি নিজে অনুভব করেছি। এইবার তো আমাকে বলো যে কি হয়েছে।
বিধির কথা শুনে ওর দিদা এক দীর্ঘশ্বাস ফেলে আর বলে,
মা, তোর একটা ছোট্ট ভুলের জন্য কালকের রাতটা আমাদের শেষ রাত হয়ে যেত। মন্দিরের পুরোহিতের দেওয়া রুদ্রাক্ষের মালা, গায়ত্রী মন্ত্র জপের জন্যই আমরা ঠিক আছি। কিছুদিন আগেই এক সত্য বিবাহিতা স্ত্রীর লাশ এই অসত্য গাছের ডালে ঝুলতে দেখা গিয়েছিল। ও আত্মহত্যা করেছিল না খুন হয়েছিল সেটা এখনো জানা যায়নি, কিন্তু ওই আত্মা এখনো ওই গাছেতেই থাকে। যেই ওই গাছের নিচে দিয়ে যায়, ওই আত্মা তার সাথেই তার ঘরে প্রবেশ করে। আর কেউ যদি ওই গাছের তলা দিয়ে না যায়, সবার ঘরে ঘরে গিয়ে দরজায় ধাক্কা দেয়। এই গায়ে একটা ভয়াবহ পরিস্থিতি।
বিধি মন দিয়ে ওর দিদার কথা শুনছিল। তার মানে রাতে জানলার ধারে যে ছায়ামূর্তি দেখে তা ওর মনের ভ্রম ছিল না।
তো দিদা, এই আত্মা কি সবসময় ঘুরে বেড়াবে? ওর মুক্তির কি কোনো উপায় নেই? উপায় তো আছে, যদি কোনো কুমারী কন্যা পুজো করে তাহলে ওর আত্মা মুক্তি পাবে। কিন্তু কেউই তার মেয়েকে এই বিপদের মুখে পড়তে দিতে চায় না। হয়তো এরই জন্য আমি এই গ্রামে এসেছি, ওই আত্মার শান্তির জন্য আমি পুজো করব। না, আমি তোকে কোনো রকম বিপদে পড়তে দেব না।
বিধি ওর দিদার কথা শোনে না আর গ্রামের তান্ত্রিকের সাথে সেই আত্মা মুক্তির পুজো শুরু করে। মাঝরাতের এই পুজোয় অনেক রকম ব্যাঘাত ঘটতে থাকে। যজ্ঞের আগুন জ্বালাতেই শুরু হয় রক্ত বৃষ্টি, আর আগুন নিভে যায়। সাধু বাবা মন্ত্রোচ্চারণের মাধ্যমে আবার আগুন জ্বালায়। তখন প্রচুর চামচিকি ওইখানে উঠতে শুরু করে, পেঁচা কাঁদতে শুরু করে। আর তখনই সেই ভয়ানক ছায়ামূর্তি সেখানে এসে বলে,
চলে যাও এখান থেকে, আমি মুক্তি চাই না।
এক মুহূর্তের জন্য বিধিও সেটা দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সাধু বাবার কথায় সে তপস্যা চালু রাখে। সেই ভয়ানক ছায়ামূর্তি বিধিকে ভয় দেখাতে থাকে। সাধু বাবা মন্ত্র পড়ে বিধির চারপাশে এক গণ্ডি কেটে দেয়। সেই ছায়ামূর্তি ওই গণ্ডির ভেতর প্রবেশ করতে পারে না। আর মন্ত্রোচ্চারণের সাথে সাথে সেই ছায়ামূর্তি গলতে শুরু করে। গ্রামবাসীরা একে একে সেই জায়গায় এসে উপস্থিত হয়।
আর ওই ভয়ানক আত্মা তখন চিৎকার করে বলে,
আমি মুক্তি চাই না, আগে আমার খুনিদের শাস্তি দাও।
খুনি? কে তোর খুনি? তুই তো আত্মহত্যা করেছিলি।
আমি আত্মহত্যা করিনি, আমার খুন করা হয়েছিল। আমার শ্বশুর বাড়ির লোক মনের জন্য আমাকে মেরে দিয়েছিল, আর সেই রাতেই আমার লাশ এই গাছের ডালে ঝুলিয়ে দিয়েছিল। ওরা যতদিন না শাস্তি পাবে আমার আত্মা মুক্তি পাবে না।
আত্মার এই কথায় সেখানে উপস্থিত সকলে অবাক হয়ে যায়। তুই আজীবন এইরকম থাকতিস যদি এই মেয়েটা তোর জন্য পুজো করতে রাজি না হতো। এই পুজোর মান রাখ আর এখান থেকে চলে যা, তুই অবশ্যই বিচার পাবি। সাধু বাবার কথায় ওই আত্মা নিজেকে পুড়িয়ে ভস্মে পরিণত হয় আর সেখান থেকে ধোঁয়া হয়ে উড়ে যায়। কিছুদিনের মধ্যে গ্রামবাসীরা পুলিশকে সব খুলে বললে ওই মেয়েটির শ্বশুর বাড়ির লোককে গ্রেপ্তার করা হয় আর তারা শাস্তি পায়। আর ওই ভৌতিক গাছের কাহিনীরও অন্ত হয়।